Hafeezi Charitable Society of Bangladesh.
যুদ্ধের বীভৎসতা যখন গাজা উপত্যকাকে পরিণত করেছে ধ্বংসস্তূপে, তখন মানবিকতার হাত বাড়িয়ে দিয়েছে বাংলাদেশি সংস্থা হাফেজি চ্যারিটেবল সোসাইটি অব বাংলাদেশ। ১লা আগস্ট থেকে গাজার চারটি সরকারি হাসপাতালে চিকিৎসা, খাদ্য ও পানি সহায়তা দিচ্ছে সরকার নিবন্ধিত এই সংস্থাটি। ফিলিস্তিন সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয় ৩১ জুলাই তাদের হাতে তুলে দিয়েছে অফিসিয়াল অনুমতিপত্র, সিল ও সই। পশ্চিম গাজার সারে আল ওয়াদাহ, উত্তর গাজার রান্তিসি শিশু হাসপাতাল, মধ্য গাজার আল আকসা এবং দক্ষিণের ইউরোপিয়ান গাজা হাসপাতাল, এই চারটি হাসপাতালে নিরলসভাবে কাজ করে যাচ্ছে হাফেজি চ্যারিটেবলের স্বেচ্ছাসেবীগণ। বারুদের গন্ধ আর কান্নার মাঝে তারা পৌঁছে দিচ্ছে খাবার, ওষুধ, বিশুদ্ধ পানি আর চিকিৎসা সহায়তা। ভাঙা হাসপাতালের বারান্দা থেকে শুরু করে গাদাগাদি করে থাকা আশ্রয় শিবির পর্যন্ত। রাফাহ সীমান্ত দিয়ে গাজায় প্রবেশ করা ৩ শতাধিক শিশুর জন্য খোলা হয়েছে একটি স্কুল। সেখানে শিশুরা শিখছে, হাসছে, স্বপ্ন দেখছে আর বাংলাদেশ শব্দটিকে বলছে কৃতজ্ঞতা আর আশার প্রতীক হিসেবে। সংস্থার সহ সভাপতি মাওলানা মোহসেন বিন মুইন জানান, বাংলাদেশ ব্যাংকের অনুমোদনে বৈধ উপায়ে অর্থ হস্তান্তর হচ্ছে মিশর হয়ে গাজায়। কখনো প্রতিনিধিরা গিয়ে, আবার কখনো বিশ্বস্ত ছাত্রদের মাধ্যমে দিচ্ছে মানবিক সহায়তা। সংস্থার সাধারণ সম্পাদক মাওলানা ইব্রাহিম মিয়ার কণ্ঠে প্রতিধ্বনিত হয় মানবতার ডাক। যুদ্ধ থামাতে পারেনি আমাদের মনুষ্যত্ব বোধ। আমরা পাশে দাঁড়িয়েছি সেই নিষ্পাপ শিশুদের, যাদের শৈশব চাপা পড়ে গিয়েছে ধ্বংসস্তূপে। ইতিহাস মনে রাখবে, মানবিকতার পক্ষে সাহসিকতাই শ্রেষ্ঠ। নিউজ ডেস্ক, আজকের টাইমস।